বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। শুভেচ্ছা হৃদয়ে বসবাস চ্যানেলে। বন্ধুরা, আজকে কথা হবে জীবনানন্দ দাশের ধানসিঁড়ি নদী নিয়ে। ধানসিঁড়ি নদীটি ঝালকাঠির সুগন্ধা নদী থেকে উৎপত্তি হয়ে ঝালকাঠির মোল্লাবাড়ি, বাড়ইবাড়ি এবং রাজাপুরের হাইলকেতি, ইন্দ্রপাশা ও বাঁশতলা এই গ্রামগুলোর বুক চিরে বয়ে চলে ধানসিঁড়ি এসে জঙ্গলিয়া নদীর মোহনায় মিশেছে। জীবনানন্দের নানাবাড়ি ধানসিঁড়ি কোলঘেঁষা রাজাপুর উপজেলায়। নানাবাড়ি আসার সুবাদে রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ ধানসিঁড়ির রূপে বিমোহিত হয়ে লিখেছেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, হয়তো শালিক নয়তো শঙ্খচিলের বেশে। ধানসিঁড়ির হৃদয় করা সৌন্দর্য কবির মনকে এতটাই বিমোহিত করেছিল যে মৃত্যুপরও তিনি ফিরে আসতে চেয়েছেন ধানসিঁড়িটির তীরে শালিক কিংবা শঙ্খচিলের বেশে। জীবনানন্দ হৃদয় রাঙানো সেই ধানসিঁড়ি নদী আজ প্রায় মৃত্যুর সম্মুখীন। যদিও এর পাড়ে এখনও সাদা বক, হাঁস ও শালিকেরা মেতে ওঠে প্রকৃতির নৈসর্গিক রূপে। কালের বিবর্তনে রূপসী কবির ধানসিঁড়ি নদীটি তার রূপ, সৌন্দর্য, নাব্যতা ও প্রশস্ততা হারিয়ে আজ পরিণত হয়েছে ছোট্ট একটি খালে। রূপসী কবির ধানসিঁড়ি নদীটি হয়তো তার আপন সৌন্দর্যে আর কোনোদিন ফিরে আসবে না আমাদের মাঝে, কিন্তু বেঁচে থাকবে আমাদের হৃদয়ে যুগ থেকে যুগান্তরে।